মাংস রান্না ডাল খা।
না না আর ছিল নেমন্ত দিতে, কিন্তু এই এত ছোট ছোট জাম।
ভালো আছি, তুমি কেমন আছো?
সীমা ভালো আছে?
তুই তো রান্না করবি না, মায়ের শরীর ভালো না।
হয়েছে রান্না?
সুপার।
তো মাংস কেমন হয়েছে?
ভালো হয়েছে।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও অনেক অনেক ভালো আছি। আর আজকে একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করব। তোমরা সবাই জানো বোন গেছিল ঘুরতে, সেখান থেকে বাড়িতে এসেছে, হয়ে গেছে দুদিন, ঠিক আছে? আর আজকেও দুদিন না তিন দিন হয়েছে, তিন দিন হয়েছে।
দুদিন, এক সপ্তাহ, এক সপ্তাহ হয়েছে। আজকে কত তারিখ বল?
আজকে ক তারিখ বল?
আজকে বারো তারিখ।
হ্যাঁ তা আট তারিখে।
আমি কত তারিখে বাড়ি এসেছি? তাহলে কত কদিন হলো? তাহলে কদিন হলো?
কদিন হলো? আট আর চার বারো, তিন আট আর আট আর আট চার বারো, হ্যাঁ তাহলে চার দিন হলো। হ্যাঁ তাই এক সপ্তাহ কি করে বানিয়ে দিলে?
চার দিন না?
তো চলো গাইজ, আজকে বাড়িতে মাংস রান্না করবে। বেসিক্যালি ও মাংস রান্না করতে পারে না সেরম ভাবে, তো আমি ব্যাক ক্যামেরা করিনি, তারপর শেয়ার করছি, দেখো ও কি করছে কি না করছে।
আট থেকে
এই যে দেখতে পাচ্ছ মাংস তো সেরম ভাবে রান্না করতে পারে না, কিন্তু আজকে মাংসটাই পুরো খারাপ করবে আমার যা মনে হয়।
তুই তো রান্না করবি না, মায়ের শরীর ভালো না, তাই বললাম আমি রান্না করবো।
হ্যাঁ না না, আমি তো একদমই রান্না করি না।
তাহলে আমি রান্না করতে পারি না, রান্না কর।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে যে সকাল সকাল আমি নিয়ে এসেছি মটন, দেখতে পাচ্ছ একদম। আর এদিকে দেখো এ মাংসের থেকে তো মশলা বেশি হয়ে গেছে। হ্যাঁ
মা যা করে রেখেছে তাই আমি
তুই দেখ ওইদিকে মাংস আর এদিকে মশলা দেখ।
মা জল বেশি এতে।
তো এদিকে এই যে দেখতে পাচ্ছ এখন মাংস রান্না করবে বলে সবকিছু রেডি করে নিচ্ছে। এদিকে মশলা বেটে নিয়েছে এক বাটি, তারপর এদিকে রয়েছে কি চই রয়েছে মটন, আর এদিকে এই যে শুকনো লঙ্কা টঙ্কা, এদিকে আলু টালু সবকিছু দিয়ে। আর কি রান্না হবে?
আমি জানি না, মা শুধু মাংস করতে বললো। আবার
এই যে বললি মার শরীর খারাপ, মা রান্না করবে না,
এবার মা আমারে বলে বলে দেবে, তারপর তুমি রান্না করবো না।
বলে দিয়ে আর কি আছে, একদিন তো নিজে নিজেও রান্না করতে পারি।
জানিস তো আমি পারি না রান্না করতে।
হ্যাঁ কড়াই পুড়ে গেল।
তাহলে বলবে ও বোন রান্না করতে পারে না, আবার বলবে ও তুই করে নে, তাহলে আমি পারি না তো না।
হ্যাঁ তো এদিকে এই যে সব কিছু, দাঁড়াও দেখো এখন কি করে দেখা যাক। এখনো গুছাতেই পারিনি সবকিছু যে কিভাবে কি করবে কি না করবে। আর এদিকে এই যে আমার মা গরম লেগেছে বলে মাথায় কি দিয়েছো,
পেঁয়াজের রুটি গরম ওঠে।
কি হয় ওতে? আমার মা গান, এই গরমে গান গাওয়ার সময় কোনো গরম লাগে না, কিন্তু বাড়িতে আসার পরে গরম লাগবে, শরীর খারাপ হবে সব। আবার কালকে কি চেঁচানো চেঁচাচ্ছে সেগুলোই সেই সময় কোনো গরম নেই। আর এদিকে এই যে এখন কি দিয়ে দিল, ওরে বাপ রে, এ মা আধা কড়াই তেল দিয়েছে মা, তেল তেল তো গলবে ওতেই অনেক।
তেল, সর্ষের তেল নেই। ও মা,
তো গাইস তোমরাই দেখো তেল দিয়েছে আমার বোন,
সর্ষের তেল নেই, আমি সর্ষের তেল দিতাম
কি ওর মধ্যে আবার সরষের তেল?
না, না দিলে শুধু সর্ষের তেল।
হ্যাঁ এবার কি দিবি? তেল তো অনেক হয়ে গেছে, দেওয়া কোনো ব্যাপার না, তেল ভাসবে আবার কি।
জিরে দেবো,
এখন দিল জিরে। তোমরা তোমরা সবাই শিখে নাও কিভাবে আমার বোন রান্না করে।
পেঁয়াজ হয়েছে নে।
তোমরা হয়তো সবাই জানো, কিন্তু তারপরেও বলছি আমার বোনের টেকনিকটা দেখো তোমরা, কি কি দিচ্ছে কি না দিচ্ছে। হ্যাঁ, এখন এই যে গোলমরিচ, তারপরে এলাইচি, তারপরে এটা কি, ওটা কি দিলি, লবঙ্গ। হ্যাঁ, তো সব কিছু দিয়ে টিয়ে এখন এই যে আবার দিচ্ছে এর মধ্যে। আজকে কেমন কোন স্টাইলে মাংস রান্না করছে ভগবানই জানে। ও ডালচিনি, তারপর
পেঁয়াজ।
তারপর দেবে পেঁয়াজ। না, পেঁয়াজ পরে দিতে হয়,
আমার রান্না, আমার রান্নার মধ্যে কেউ নাক গলাবি না।
পেঁয়াজটা পরে দিলেও হয়।
রান্না আমার রান্নার মধ্যে কেউ নাক।
দেখো এদিকে দিচ্ছে পেঁয়াজ। এই যে এই রান্না করতে যাচ্ছে দশ কিলোমিটার দূরে থেকে পেঁয়াজ দিয়ে দূরে সরে চলে আসছে। দেখো কড়াই কোথায়, ইয়ে কোথায়, দেখো রান্ধনি কড়াই।
তুই মনে হচ্ছে দাঁড়া দাঁড়ায় করি।
না না, আমি একদমই দূরে দাঁড়িয়ে করি, মানে হাত এইভাবে বাড়াচ্ছে, এইভাবে মারিয়ে এইভাবে এইভাবে করছে। মানুষ একটু কাছে যায় তাহলে ভেবে নাও কেমন রান্ধনি।
আমি তো শুরুতেই বলে দিচ্ছি আমি পারি না রান্না করতে।
দেখো তেল, এবার এইবার তোমরা তেলটা বুঝতে পারবে, তেলের পরিমাণ দেখো, পেঁয়াজ দেখো, পেঁয়াজ দেখলে বুঝতে পারবে না। না এই দেখো
এক কড়াই তেল দিয়েছি আমি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এক করে।
একদম।
আবার তুমি দেখো তেল বেশি হয়েছে কি কম হয়েছে।
আমার দেখে যাও,
হুম, তোর মাংসতে যদি তেল না ভাসে আমার নাম উজ্জ্বল না।
মাংসের তেল না হলে মাংস সুন্দর লাগে না।
ও ডায়লগ এখন দিয়ে দিল।
যারা যারা রান্না করে তারা জানে, মাংসতে যদি তেল না ভাসে মাটনে তাহলে কি ভালো লাগে?
হ্যাঁ তোমরাই কমেন্ট করো, বলবে দাদা বোন বেশি তেল খাওয়া ভালো না, এটাই কমেন্ট করবে।
I know তেল খাওয়া ভালো না, বাট মাংস মাংস খাওয়া ভালো না।
তাহলে মাংস এই গরমে খাচ্ছিস কেন?
এবার আমি খাই না, প্রায় দু মাস হয়ে গেছে।
ও রে ভগবান, কলকে দু মাস হয়ে গেছে বলে মাংস খায় না।
মামা এসে মানালি গেলাম, খাওয়া হয়নি। মানালি থেকে আসাও খাওয়া।
মানালিতে মাংস খাওয়াই হয়নি, মানালিতে মাংস খাওয়াইনি কেন?
আমি আমি কই খালাম? আমি কই খালাম?
তুই কি খেয়েছিলিস?
আমি তো নর্মাল নর্মাল খাবার খেয়েছি।
নর্মাল নর্মাল খাবার খেয়েছিলিস কেন? যেদিন কেন লাস্ট দিন সেদিনও তোকে চিকেন খালি।
ওরা চিকেন বলে রান্না ওই দিকে লোক রান্না বান্না পারে না কিছু না।
ও বলে খাইনি, সব জায়গায় খেয়ে দিয়ে বলে খাইনি। তো তারপরে কি যাবে?
এরপর যাবে মশলা।
তো দিয়ে দে।
দাঁড়া, পেঁয়াজ একটু লালালো।
তো এখন এইদিকে এই যে পেঁয়াজ ভাজছে।
তোর ব্লগ হয়ে গেছে না দশ মিনিট?
না না, কোথাও ঘুরতে টুরতে যাবি না কেন?
না, আর যাবো না, এখন আর কোনো প্ল্যান নেই।
ঘুরে ঘুরে পেট ভরে গেছে?
না, ঘোড়ায় যদি আর সিমলার পেট ভরত তাহলে তো হয়েই যেত।
হ্যাঁ, আহারে। তো চলো দেখা যাক, পেঁয়াজটা একটু লাল লাল হোক, তারপর তোমাদের সাথে আবার শেয়ার করছি। মশলা দেওয়া হয়ে গেছে।
ইয়েস,
এদিকে এই যে দেখো মশলা দিয়ে দিয়েছে বাবা।
মশলা কমপ্লিট।
এতে তো মশলা রয়ে গেছে।
আরে আমি শুকনো লঙ্কা গোটা দিতে ভুলে গেছি।
দেখো এই যে একটা ভুল কেবল হয়েছে। নুন দিচ্ছিস কি চিনি দিচ্ছিস?
দেবো চিনি।
তো চলো এদিকে এই যে মশলা পুরোপুরি কষিয়ে নিক, তারপরে মাংস টাংস দিয়ে রান্না টান্না করে নিক। পুরোপুরি যখন মাংসটা হয়ে যাবে তখন তোমাদের সাথে আমি শেয়ার করব অ্যাকচুয়ালি মাংসতে তেল ভাসছে কি না ভাসছে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
কেমন টেস্ট হয়েছে। ওইটা দেখ, আলু ভাজা হয়নি,
এই দেখো দুটো ভুল, আলু ভাজিনি। দেখো ওইদিকে মা হাসছে। আলু দেখো, ওই যে আলু, এই যে বাটিতে, এই যে তোমার আলু, এই যে আলু, এই যে দেখো।
আলু পরে দিয়ে দিচ্ছি, মাংস কষানোর সময় দিয়ে দিচ্ছি।
তো গাইস তোমরাই তোমরাই একটা জিনিস ভাবো, রান্না করতে গেছে, রান্না করতে যে প্রথমত শুকনো লঙ্কা দিইনি, দ্বিতীয়ত আলু আলু মাংসটা দেওয়ার আগে আলুটা তো মানুষ ভেজে নেয় একটু, আলু ভাজিনি, আলু
দিয়ে দিয়েছি।
আলু দিতে
দিতেই ভুলে গেছে, মনে করেছে আলু নাই।
আলু দিতে
সে মেন কথা হচ্ছে
অ্যাকচুয়ালি মাংস আমরা আলু ছাড়াই, আমাদের বাড়িতে বেসিক্যালি মাংস রান্না হয় আলু ছাড়া।
না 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 না
আমার আলু ছাড়া আমাদের বাড়িতে রান্না হয় তো, আমার মা আলু ছাড়াই আমাদের বাড়িতে মেনলি মাংস রান্না হয়, ওই জন্য আলু জিনিসটা আমাদের মাথায় থাকে না।
হুম হুম এখন বলছে আলু ভাতে দিয়ে দিতে।
আলু করে ভাতে দিয়ে তো
আমার হাত জ্বলে যাচ্ছে,
তো চলো এদিকে এই যে মাংস পুরোপুরি কষিয়ে নিক, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। চলো আবার বাইরে একটু মেঘ মেঘ হচ্ছে, তো চলো গাইস তোমাদের সাথে পরে আবার কথা হচ্ছে।
হাত জ্বলে যাচ্ছে।
এখানে যেহেতু বোনের রান্না টান্না হয়ে গেছে আর মা এদিকে খেতে বসে গেছে, আর মার কপাল খারাপ এটাই যে লাইট চলে গেছে, তাই মা?
লাইট চলে গেছে,
তো মাংস কেমন হয়েছে?
ভালো হয়েছে
হুম, তো এদিকে এই যে বোন শুধু মটন আর কিছু না,
না আরাম তেল।
মটন আর আমতেল, তো মানে আর কোনো ভাজা ভুজি কিছু রান্না নেই। বাবা
কি গরম, জনমের গরম আসছে।
হ্যাঁ গরম তো পড়ছে। সো গাইস তোমাদের ওদিকে কেমন গরম গরম পড়ছে সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমাদের এখানে প্রচন্ড গরম পড়েছে আজকে, আজকে তো আরো বেশি পড়েছে। তো চলো এখন যেহেতু আমি চান করবো, তারপরে খাওয়া দাওয়া করবো, তখন তোমাদের সাথে দেখা হবে। তো চলো টান টান সবকিছু করা হয়ে গেছে, আর ঘরেতে লাইট ছিল না যেহেতু বাইরে ঝড় চালু হয়ে গেছে। দেখো এদিকে বাতাস হচ্ছে, এত জোরে বাতাস হচ্ছে কি বলবো। আর এদিকে এই যে রান্না করে খেতে বসে গেছে। কেমন হয়েছে রান্না?
সুপার,
হ্যাঁ নিজের রান্না নিজেই বলছি সুপার, যেহেতু মা অনেক আগে এর আগে খেয়ে নিয়েছে, মাও বলেছে ভালো হয়েছে, আর আমিও খেয়েছি, কিন্তু আজকের মাংসটা ভালো আমি যতদূর জানি, ঠিক আছে। এখন রান্না কেমন হয়েছে সেটা তো আমি এখনো জানি না, কিন্তু মাংসটা ভালো।
খেয়ে দেখ, খেয়ে দেখ, দারুণ মাংস রান্না সেই
তোর খেয়ে কেমন লেগেছে? হ্যাঁ তাই ঝাল কেমন হয়েছে?
মারাত্মক,
তাহলে ওই মাংসতে কিছু না হোক ঝাল তো হবেই, সেটা সবাই জানে। ঝাল দিয়েছে মানে নিজে খেয়ে দেখতে পাচ্ছ নিজেই মানে কান্না।
ভীষণ ঝাল হয়েছে।
তো চলো এদিকে এখন খাওয়া দাওয়া করবো। এই জামাকেও দিয়ে দিয়েছে চুই ঝাল।
তুই ঝাল
এদিকে দেখো আমি এদিকে নিয়ে নিয়েছি, এই খাবো এখন, দেখা যাক।
ভালো ভালো হয়েছে। এরম মাঝে মাঝে রান্না করবি, ঠিক আছে? কিন্তু এই মাংস না, বাড়িতে যেরকম বাঙালিদের বাড়িতে যেরকম রান্না হয়, ভাত ডাল আলু ভাজা কুমড়োর তরকারি এইসব রান্না করবি, তাহলে মানবো যে না একটু রান্না করেছে।
এগুলো পারি না, এগুলো হয় না,
শুধু মাংসটা নয় রান্না, শুধু মাংসটা রান্না করলে হবে, বাকি অনেক কিছু রান্না থাকে।
শিখে যাবো ধীরে ধীরে।
হ্যাঁ তো চলো এখন এইদিকে আমরা খাওয়া দাওয়া করবো। আর এখন আসবে টেনা, টিনা, তাই তো?
টেরা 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 টেরা।
না না টিনা আসবে, টিনা টিনা আসবে। আর আমার মা এদিকে যে খেয়ে দিয়ে ঘুম দিচ্ছে, পাখা চলছে এদিকে। তো চলো, আর বাইরের আকাশের ওয়েদার ভালো না, যেহেতু ওই দেখো বাতাস চালু হয়ে গেছে। তো চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে টিনা যদি আস, টিনা আসার কথা রয়েছে, টিনা আসলে তোমাদের সাথে কথা হচ্ছে, আবার পরে দেখা হচ্ছে। চলো আমি খেয়ে উঠতে না উঠতে টিনা এদিকে হাজির। এই গরমে বিকেলবেলা আসতে হয় ওর জন্য।
সত্যি কথা, বিকেলে আসতে বলো নাই?
বাবা বলছে ট্রেনে ভিড় হবে না।
হ্যাঁ তো এই গরমে টোটোওয়ালা না পেরে আমি না যেতে পারি টোটোওয়ালাকে পাঠিয়েছিলাম।
হ্যাঁ, বিকেলবেলা ট্রেনে ও একা যাবে।
আর এদিকে যে রিও, কেমন লাগলো আসতে গরমেতে?
টোটো টাকা হয়ে গেছে?
গরম গরমে উড়তি উড়তি হয়েছি আমি।
কত দিয়েছিস? কত দিলি?
একশো
তো চলো কেমন লাগলো ট্রেনে গরমে?
ভিড় ছিল, ভিড় ছিল নর্মাল।
ট্রেনে গরমে হালত খারাপ না, ভিড় সেরকম ছিল না।
লেডিস এসছে,
না না,
জেন্টস না, জেনারেল।
তো চলো গাইজ এখন টিনা খাওয়া দাওয়া করবে, তাই তো?
হ্যাঁ,
দেখ আজকে খেয়ে দেখ, মাংসতে ঝাল দিয়েছে, মানে সেই লেভেলের ঝাল।
আমি রান্না করেছি কিন্তু
হ্যাঁ জম্বে ঝাল দিয়েছে, আমি তাই খেতে পাইনি, এত ঝাল দিয়েছে।
মাংস দিয়ে খাবে।
চলো তো চলো গাইজ পরে দেখা হচ্ছে তোমাদের সাথে আবারও, টাটা। তো আমার বোনরা গেছিল নেমন্ত দিতে, কিন্তু নেমন্ত দেওয়ার নাম করে কার বাড়িতে যে সর্বনাশ করে এসেছে সে বাড়ি এলা, হ্যাঁ
লিচু না সরি, জামরুল।
জামরুল
লিচু বানিয়ে দিয়েছে জামরুলকে।
এগুলো ধুয়ে নাও আগে।
দেখো তো এই গিয়ে জাম জামরুল পেরে নিয়ে এসেছে।
এগুলো এখন নিমি
আর নিমি কালকে তুই খা, রিমি রিমি কালকে তুই খাওয়া দাওয়া খাওয়াবি তাই?
নিমি বলে আমি না, দুজন মিলে খাওয়াবো।
কটা কটা আমিও তো বাচ্চা, আমাকে খাওয়াবি না কেন?
না, ওইসব বাচ্চাদের আমরা খাওয়াই না।
হ্যাঁ
কেন? এইসব বাচ্চাদের খাওয়া, এইসব বাচ্চাদের খাওয়ালে পুণ্য হবে। এইসব বাচ্চা বোঝে না,
আমাকে না খাওয়ালে পুণ্য হবেই না।
ওরম পুণ্য হয়।
বাচ্চা
আর তুমি বলো কেমন আছো?
এই তো বেশ ভালো আছি, তুমি কেমন আছো?
সীমা ভালো আছে?
এই মোটামুটি সবাই বেশ ভালো আছে।
তো
চলো এখন চুরি করা জিনিস খেয়ে দেখি।
চুরি চুরি চেয়ে চেয়ে এনেছি। মালিক সাইডে দাঁড়িয়ে রয়েছে, আবার পেরা দিচ্ছে, আবার বলছে
এদিকে দেখো কতগুলো সর্বনাশ করে জামরুল পেড়ে নিয়ে এসেছে।
সর্বনাশ। এটা খাচ্ছি, খাওয়া না খাওয়াকে বলে সর্বনাশ।
হুম
মার সামনে নিয়ে যাস না, মা খালি উল্টো পাল্টা করবে।
তোমার হাতেই তো রয়েছে।
আরে দেখ ওই গাছে কটা আম ছিল শিমলা, পিছনের গাছে, সে গাছের আমও সব পেড়ে ফেলেছে। ওই যে
আর তো পোকা আইয়ে গেছে।
আমার মা গাছে একটা আম যদি রাখতে দেয় রে ভগবান।
হ্যাঁ, তা আমি পোক হয়ে যাচ্ছে, একটা মানুষ খালি তাতে উপকার আছে।
ওই ফেলাই তো দিতে আছে সব।
আরে বাবা তা খাচ্ছিলাম তো না। তো এদিকে এই যে জামরুল নিয়ে এখন বসে পড়েছে, দেখতে পাচ্ছ। তো চলো বসে পড়েছে।
জামফল
এদিকে জাম, আবার জাম ফ্রিজ থেকে বের করলাম, ফ্রিজে জাম দেখিন।
এটা আমার সেই লাগে।
এই এত ছোট ছোট জাম, এদের গাছে তুমি যে দেখো এরম বড় বড় জাম হয়ে রয়েছে।
ওই যে গাছ
হ্যাঁ ওই গাছটায়,
এগুলো সব বাছাই কুচাই জাম, আমি কাছে বসে কত খাইছি।
তুই ওখান থেকে পারতো না।
হ্যাঁ তুমি যত খুশি পারো।
গ্রামে মানে কি? গ্রামে মানে সবাই তো বাড়িতে গাছে
তো এদিকে যে আমাদের এই তুমি এইখান দিয়ে এসেছো না, এই রাস্তাতে কমসে কম ছটা সাতটা জাম গাছ আছে, জাম গাছে জাম হয়ে পুরো কালো কালো হয়ে পড়ে রয়েছে। তো চলো এদিকে এখন এই যে সবাই জাম খাওয়া দাওয়া করছে, তো চলো। আর এদিকে আমার মা এই জাম বেরো করে নিয়েছে। তো চলো পরে কথা হচ্ছে। এখন যেহেতু রাত হয়ে গেছে, আর রাতের বেলা তোমাদের একটা জিনিস দেখাই। এদিকে আমার মা রিওকে দেখো আম দিয়ে ভাত মাখিয়ে খাওয়াচ্ছে, তাই তো? শুধু আম, শুধু আম খাওয়াচ্ছে। তাহলে তোর কপালটা দেখ, দে আমি খেয়ে নি, দেখো ভাব দেখো, এই দেখো, এই দেখো। তো চলো, আর এদিকে মা রাতে কি করেছো? তো এইদিকে রয়েছে যে রাতে আলু ভাজা, আর দুপুরের বোন যেহেতু মটন রান্না করেছিল সেটা রয়েছে। তো চলো এই দিয়ে খাওয়া দাওয়া করবো। আর বোনটা যেহেতু কালকে বালক সেবা বালকদের খাওয়াবার জন্য বাজার টাজার করতে গেছে, তো চলো তোমাদের সাথে আর কি এই ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট পেজটাকে ফলো করে নিও। যারা যারা ইউটিউব দেখছো নিশ্চয়ই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো বাই বাই, টাটা।